নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা এর বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য একটি পরম নিয়ামত। আল্লাহর এই নিয়ামত থেকে শক্তিসাধ্য অনুযায়ী নিজের অংশ নিয়ে নাও, চিনে নাও, বুঝে নাও। অন্যত্র এরশাদ হয়েছে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজের অংশ চিনেছে সে রবের সবই চিনেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, জ্ঞান অর্জনের জন্য সুদূর চীনে যাও। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি পবিত্র কোরআনের উমাইয়া পণ্ডিতগণ তো নিজের অংশকেই চিনে নাই, নিজের অংশকেই চিনে নাই, নিজের অংশকেই চিনে নাই। বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জ্ঞান অর্জনের জন্য সুদূর চীনে যাও, অর্থাৎ জ্ঞান, বক্ষের জ্ঞান অর্জন করো, বক্ষের জ্ঞান অর্জন করো। আল্লাহ বলেন, বাল হুয়াইয়াতুম বাইনাতুন ফি সুদুরিল্লাযিনা উতুল ইলম, বক্ষের অবস্থানে পরম প্রকৃতি নিদর্শনের জ্ঞানই, জ্ঞান অর্জনই প্রকৃত এলম, প্রকৃত বিদ্যা, প্রকৃত জ্ঞান। বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পবিত্র কোরআন মানুষের জন্য পরম নিয়ামত। তোমার সাধ্য অনুযায়ী নিজের অংশ চিনে নাও। অন্যত্র রহিয়াছে, যে নিজের অংশ চিনেছে সে রবের সবই চিনেছে। বিশ্ব মুসলিম জাতি নিজের অংশকেই চিনে নাই। আল্লাহ বলেন, ওয়াল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা, সমস্ত সৃষ্টিকে দুটো অংশেই বিন্যাস বা গঠন করা হয়েছে।
বন্ধুগণ, মানব জীবন দুটো অংশেই গঠন করা হয়েছে। এক, প্রথম পূর্ব অংশ, যে অংশের ইমাম ছিল জিন আজাজিল, যা মাটি দ্বারা সৃষ্ট নয় এমন অংশের অংশ, আওয়াইলা মারাতিনের অংশ, যা প্রত্যেকের মনের অংশ। এ সম্বন্ধে আল্লাহ বলেন, আওয়াইলা ইয়াজকুল ইনসানু আন্না খালাকনাহু মিন কাবলু ওয়া লাম ইয়াকশাইয়া। মানুষ জানে না যে তার প্রথম পূর্ব অংশ আছে। মানুষ জানে না যে তার প্রথম পূর্ব সৃষ্টি অংশ আছে। বন্ধুগণ, প্রথম পূর্ব অংশ যা মাটি দ্বারা সৃষ্ট নয় এমন অংশই ছিল। উক্ত অংশ পবিত্র কোরআনে আল্লাহ বলেন, ইয়াজিদু ফি খালকি মাইয়াশাউ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সেই সৃষ্টি অংশ, মনের অংশ, জিনের অংশ, ওয়ালা মারাতিনের অংশ, যা মাটি দ্বারা সৃষ্ট নয় এমন অংশ, প্রথম পূর্ব অংশ, ডাকার চিৎকারের অংশ, মন কেরাতের অংশ, সেই সৃষ্টি অংশকে যুক্ত করা হয়েছে। নিশ্চয়ই আল্লাহ সব বিষয়ে সর্বশক্তিমান। বন্ধুগণ, সেই যুক্ত অংশের ইতিপূর্বের ইমাম ছিল জিন আজাজিল। সেই যুক্ত অংশে, সেই মনের অংশে, সৃষ্টি অংশে, গায়রুল্লাহের অংশে, জিনের অংশে, জিন আজাজিলের কর্তৃত্ব অংশে আল্লাহর স্মরণ করা হয়, আল্লাহর স্মরণ করা হয়। জিন আজাজিল আল্লাহর এক অদ্বিতীয় এলাহার স্বীকৃতি দিয়ে লাখ লাখ বছর ইবাদত করে আবেদে ভূষিত হয়েছিল এবং মানবের প্রথম পূর্ব অংশ, জিনের অংশ ও ফেরেশতার মণ্ডলীর ইমাম হয়েছিল। বন্ধুগণ, মানবদেহ মোবারক গঠন, মানবদেহ মোবারক গঠন মাটি দ্বারা, পানি দ্বারা আর কুদরতি ক্ষমতায় আল্লাহ নিদর্শনের মাধ্যমে মাতৃগর্ভ থেকে মৃত্যু পর্যন্ত চলমান। বন্ধুগণ, আল্লাহ নিদর্শন সম্পৃক্ত কুদরতি অবস্থায় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চলমান মানব জীবন, আর ইহাই মানবের নিজ অংশ। সেই মানবের অংশের সাথে যুক্ত করা হয়েছে বা যুক্ত অংশটি সাহায্যকারী চালকের ভূমিকা গ্রহণ করেছে সেই মনের অংশ।
জিনের অংশ, যুক্ত অংশ, গায়রুল্লাহর অংশ, সৃষ্টি অংশ, আওয়াইলাম মারাতিনের অংশ, যা মাটি দ্বারা সৃষ্টি নয় এমন অংশ। বন্ধুগণ, যুক্ত অংশটি মাটি দ্বারা সৃষ্ট নয় বিদায় উহা বহিঃপ্রকাশ নয়। যুক্ত অংশটি মাটি দ্বারা সৃষ্ট নয় বিদায় উহা বহিঃপ্রকাশ নয়। এমনকি উক্ত অংশটি মানব দেহের মাঝে নির্দিষ্ট কোনো স্থানও নেই। এমনকি উক্ত অংশটি মানব দেহের মাঝে নির্দিষ্ট কোনো স্থানও নেই, সম্পূর্ণ উজ্জ্বল বিষয়। উক্ত অংশটি দেখাও যায় না, ধরাও যায় না, আপনার মনের অংশ। সেই অংশটি প্রত্যেক মানবের মনের অংশ। ইতিপূর্বে উক্ত অংশের বিশ্ব নেতা ও ইমাম ছিল জিন আজাজিল। তাই উক্ত অংশের তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদ প্রকাশ করা জিন আজাজিলের অংশেই তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদ প্রকাশ করে আল্লাহর স্মরণ করা হয়, স্মরণ করে। তাই জিন আজাজিলের কর্তৃত্বকারী অংশ আপনার মনের অংশ। যেহেতু মনের অংশকে মাটি দ্বারা সৃষ্টি করা হয় নাই, তাই মনের অংশটি আওয়াইলাম মারাতিনের অংশ। উক্ত মনের অংশটি মাটি দ্বারা সৃষ্ট নয় বিধায় উহা জিনের অংশে সাহায্যকারী চালক রূপে পরিগণিত। উক্ত অংশটিকে মানুষ যদি কর্তা বানিয়ে ইবাদতে মশগুল হয়, তাহলে সাহায্যকারী কর্তা হয়ে যায়, আল্লাহর কুদরত প্রত্যাখ্যান হয়, নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করা হয়, তাতে তাওহীদের ভুল প্রমাণিত হয়, মানবের তাওহীদের ভুল প্রমাণিত হয়, জিন আজাজিলের তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদ প্রকাশ হয়। বন্ধুগণ, আর মানবের অংশটি মাটি দ্বারা সৃষ্ট ও বহিঃপ্রকাশ চলমান, আল্লাহর কুদরত পরিবেশনে এই মানব জীবন। বন্ধুগণ, মনের অংশ যুক্ত অংশ, মনের অংশ যুক্ত অংশ মিলেই সৃষ্টির দুটো অংশের বিন্যাস করা হয়েছে। আর আল্লাহ বলেন, কুলনা হাবিতু মিনহা জামিয়া, বেহেশত থেকে আদম এবং শয়তানকে যুক্ত অবস্থায় বিতাড়িত করা হয়েছে। আর সেই মনের অংশটি যুক্ত অংশ, মাটি দ্বারা সৃষ্ট নয় এমন অংশ। বন্ধুগণ, দুটো অংশে এক আওয়াইল্লা মারাতিনের মনের অংশের কর্তৃত্বে আছে জিন আজাজিল।
দুটো অংশের প্রথম পূর্ব অংশে আওয়াল্লা মারাতিনের মনের অংশের কর্তৃত্বে আছে জিন আজাজিল, মনের অংশের হেদায়েতে আছে জিন আজাজিল। আর দ্বিতীয় অংশে মানবের নিজ অংশের কর্তৃত্বে আছে আল্লাহর কুদরত, স্বয়ং আল্লাহর কুদরত। যারা কুদরত প্রত্যাখ্যান করে, নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করে, পরম বস্তু প্রকৃতির অংশ প্রত্যাখ্যান করে, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলামের ঘোষণা দিয়ে ফরজ সুন্নত ওয়াজিব নফল মুস্তাহাবের ভাগাভাগি করে আজকাল জামা জুব্বা টুপি ধারা ইসলাম কায়েম করেছে, তারাই তাদের এই ইসলাম কায়েম ফাঁকাসাত কুলুবুমে পরিণত হয়েছে। বন্ধুগণ, আল্লাহর চলমান কুদরতি মানবের অংশটি মানুষের নিজ অংশ। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের জন্য পবিত্র কোরআন পরম নিয়ামত। অর্থাৎ পবিত্র কোরআনে সৃষ্টিতত্ত্ব, স্রষ্টাতত্ত্ব, পরম তত্ত্ব, প্রকৃতির তত্ত্ব, নিদর্শন তত্ত্ব, সমস্ত তত্ত্বই মহাতত্ত্ব আল কোরআন বিদ্যমান। তাই পবিত্র কোরআন প্রকৃতির থেকে আগত, তাই প্রকৃতির কোরআন হয় মানুষের জন্য পরম নিয়ামত। বন্ধুগণ, আল্লাহর নিদর্শন পরম প্রকৃতি কুদরতি মানবের অংশ কেই বোঝানোর জন্য পরম নিয়ামত বলা হয়েছে। বন্ধুগণ, আল্লাহর নিদর্শন পরম প্রকৃতি কুদরতি মানবের অংশকেই বোঝানোর জন্য পরম নিয়ামত বলা হয়েছে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু কাদ জাআতকুম মাউইজাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদুরি ওয়া হুদাউ। মানুষের বক্ষে পরম শিফার জন্য, নিদর্শনের শিফার জন্য, প্রকৃতির শিফার জন্য, কুদরতির শিফার জন্য প্রভুর পক্ষ থেকে এই কোরআন নাজিল করা হয়েছে, ইহাই সঠিক। বন্ধুগণ, মানবের নিজ অংশটি আল্লাহর কুদরত দ্বারাই চালিত। যে সকল মুসলমান আল্লাহর নিদর্শন সমূহ পরম অংশ প্রকৃতির অবস্থানে কুদরতি চলমান অংশে তালাবদ্ধ করে ইসলাম ধর্মের ব্যবসায় নিয়োজিত হয়েছে, মুনকেরাতের ব্যবসায় নিয়োজিত হয়েছে, তারা আওয়াল্লাম মারাতিনের যাত্রী। মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করে আওয়াল্লাম মারাতিনের যাত্রী হইতেছে এবং সর্বনাশে কুল লাভ করিতেছে, পরিশেষে জাহান্নাম। তারাই পবিত্র কোরআনের উমাইয়া পন্থী।
এই উমাইয়া পণ্ডিতদের দ্বারাই, পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতদের দ্বারাই মুনকেরাতের ইসলাম পালন করা হইতেছে। বন্ধুগণ, পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ সৃষ্টির অংশ, মনের অংশ, জিনের অংশ, যুক্ত অংশ, আউয়াল মারাতিনের অংশ, যা মাটির সৃষ্ট নয় এমন অংশ, প্রথম পূর্ব অংশে মুনকেরাতের অংশ, ডাক হাক চিৎকারের অংশ, ডাক হাক চিৎকারের অংশ, সাহায্যকারী চালকের অংশ, জিন আজাজিলের কর্তৃত্বকারী অংশে, সারে দুনিয়ায় কর্তৃত্ব অংশে, মক্কা মদিনা সহ সারে দুনিয়ায় সমস্ত মাদ্রাসা মক্তবে, সমস্ত মসজিদে মুনকেরাতের সত্যচ্যুত অবস্থানে মনের মুংশিদের কর্তৃত্বে ইন্নাদ্দিন ইনদাল্লাহ ইসলামের ঘোষণা দিয়ে কুল্লা আতামুন্না আলাইয়া ইসলাম কুমের অবস্থানে তৎপর হয়ে উম্মত মুমিন মুসলমান দাবি করে মদিনার ইসলাম পরম ইসলাম, প্রকৃতির ইসলাম, নিদর্শন ইসলাম, সাদ্দাহুল ইসলামের দরজা চিরদিনের জন্য বন্ধ করে দিয়ে, ইহদিনা সিরাতের দরজা চিরদিনের মতো বন্ধ করে দিয়ে সৃষ্টি অনুসারী মনকারী জামাতবদ্ধ বাহাত্তর দল মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করে ইয়াউল্লাহ মারাতিনের যাত্রী হইল, সর্বনাশের কুলে গেল, লাভ করল এবং পরিশেষে অনন্তকাল জাহান্নামের মধ্যস্থলে চির আবাস গড়ে নিল। পবিত্র কুরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, তাওরাত কিতাবের ইহুদি পণ্ডিতদের মতো, তাওরাত কিতাবের ইহুদি পণ্ডিতদের মতো পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ, পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ বিশ্ব মুসলিম জাতিকে ফাঁকাসাত করভূমি পরিণত করেছে। তাতে জিনের অংশে, মনের অংশে, সৃষ্টি অংশে, আউল্লে মারাতিনের অংশে, যুক্ত অংশে, ডাকা চিৎকারের অংশে, যাহা মাটি সৃষ্ট নয় এমন প্রথম পূর্ব অংশে, সাহায্যকারী চালকের অংশে, বিশ্ব নেতা ও ইমাম জিন আজাজিলের তাওহিদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদ প্রকাশ্যে, একেশ্বরবাদের প্রকাশ্যে কর্তৃত্ব অংশে, আল্লাহর স্মরণের অবস্থানে ইবাদতে লিপ্ত হয়ে আল্লাহর অনুসরণ করতে ব্যর্থ হয়ে, আল্লাহর অনুসরণ করতে এই জাতি আল্লাহর অনুসরণ করতে ব্যর্থ হয়ে বিশ্ব মুসলিম জাতি তাওহীদের ভুল করিল, একত্ববাদের ভুল করিল। আল্লাহর অনুসরণ না করার পর্যন্তই, আল্লাহর অনুসরণ না করা পর্যন্তই তাওহীদের ভুল হয়ে থাকে, তাওহীদের ভুল হয়ে থাকে। যেহেতু সমস্ত জিন ফেরেশতা ও সমস্ত মাখলুকাত, জিন ফেরেশতা ও সমস্ত মাখলুকাত আল্লাহর স্মরণ করে, জিন ফেরেশতা সমস্ত মাখলুকাত আল্লাহর স্মরণ করবে, আর আশরাফুল মাখলুক মানুষ আল্লাহর অনুসরণ করিবে। তাই মানুষকে আশরাফুল মাখলুকাত ঘোষণা দেওয়া হয়েছে। আল্লাহ যার কোনো আকার নাই, সদৃশ নাই, অস্তিত্ব নাই, তার কি অনুসরণ? তার অনুসরণ হলো তার কুদরত, তার কুদরত। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি কুদরতে তালাবদ্ধ করে, বক্ষে তালাবদ্ধ করে, নিদর্শনে তালাবদ্ধ করে, নিদর্শন সময় প্রত্যাখ্যান করে, গণ্ডদেশে কিতাব ঝুলাইয়া মুনকেরাতের ইসলাম কায়েম করেছে।
বন্ধুগণ, পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ সারা দুনিয়ার সমস্ত মাদ্রাসা মক্তবে আল্লাহর অনুসরণের দরজা বন্ধ করে দিয়েই স্মরণের অবস্থানে আবুদনে লিপ্ত হয়ে, স্মরণের অবস্থানে আবুদনে লিপ্ত হয়ে, জিন আজাজিলের কর্তৃত্ব অংশে আবুদনে লিপ্ত হয়ে, জিন আজাজিলের কর্তৃত্ব অংশে আবুদনে লিপ্ত হয়ে, মনের অংশে আবুদনে লিপ্ত হয়ে, সৃষ্টি অংশে আবুদনে লিপ্ত হয়ে, গায়রুল্লাহর অংশে আবুদনে লিপ্ত হয়ে, আউলে মারাতিনের অংশে আবুদনে লিপ্ত হয়ে, যুক্ত অংশে আবুদনে লিপ্ত হয়ে, সাহায্যকারী চালকের অংশে কর্তা বানিয়ে আবুদনে লিপ্ত হয়ে, মুনকারী আর মুখ্যাকারীতেই, মুনকারী আর মুখ্যাকারীতেই মদিনার ইসলাম বিলুপ্ত করেছে, মদিনার ইসলাম বিলুপ্ত করেছে। পরকালীন জিন্দেগির ব্যর্থ ইসলাম কায়েম করেছে, পরকালীন জিন্দেগির ব্যর্থ ইসলাম কায়েম করেছে। কেননা সৃষ্টি অনুসারী মনকারী জামাতবদ্ধ ৭২ দল সমস্ত মসজিদ মাদ্রাসার মক্তবের ৭২ দল মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করে আওয়াল্লে মারাতিনের অংশে যাত্রী হইল এবং সর্বনাশে লাভ করলো, পরিশেষে জাহান্নাম, অনন্তকালীন জাহান্নাম স্থান করে নিল। বন্ধুগণ, উদয়পূর্ণরূপে আল্লাহ শাসনকর্তা রশি আসমানি প্রতীক বহনকারী শেষ বিচারের দিবসে সর্বকালে মানব জাতির তাওহীদবাদ, একত্ববাদের, একেশ্বরবাদের সাক্ষ্যদাতা সাফাইকারী শুহাদা আ-আলান্না্ছ, তিনি পবিত্র কোরআনে মুনকারাতের উমাইয়া পণ্ডিতদের আমলকৃত ইসলামকে সমর্থন করিতে পারেন না। পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ যতই হক্কানি, যতই ইবাদতগার, যতই মানবতা প্রদর্শন করুক না কেন, তাওহীদের সাফাইকারী তাদের সমর্থন করিতে পারে না, যেহেতু তারা মনের মুন্সি জিন মানবের কাতারে, যেহেতু তারা মনের মুন্সি জিন মানবের কাতারে। সাহায্যকারী চালককে কর্তা বানিয়ে মুনকেরাতের চতুর্থ অবস্থানে ধর্ম কায়েম করেছে। সাহায্যকারী চালককে কর্তা বানিয়ে মুনকেরাতের অবস্থানে সত্যসত্য অবস্থানে ধর্ম কায়েম করেছে। তাতেই মদিনার ইসলাম বিলুপ্ত হয়েছে, মদিনার ইসলাম বিলুপ্ত হয়েছে, মদিনার ইসলাম বিলুপ্ত হয়েছে। বন্ধুগণ, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।